এই গরমে ঘরে এসি না থাকলেও শরীরকে ঠান্ডা রাখতে পারবেন এই কাঁচা আমের শরবতটি খেয়ে। অনেক মজার আর ঠান্ডা ঠান্ডা এই শরবত বানানো হবে শুধুমাত্র আম আর অল্প কিছু মশলা ব্যবহার করে। তীব্র গরমে কাঁচা আমের এই শরবত বানিয়ে খাওয়ালে দেখবেন পছন্দ করবে অনেকেই। আশা করি এই গরমের দিনে মজার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একটা বড় সাইজের আম নিয়ে উপর থেকে এইভাবে কেটে গরম পানিতে ছেড়ে সেদ্ধ করে নিতে হবে। উপরে এইভাবে দাগ কেটে নিলে খুব অল্প সময় আমটা সেদ্ধ হয়ে আসবে, আর চুলার পাশে বেশিক্ষণ থাকাও লাগবে না। আম সেদ্ধ হয়ে আসলে পানি থেকে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই সময় 2 কাপ পানির সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর বলক দিয়ে জাল করে নামিয়ে ফেলবো। এইভাবে চিনির শিরা করে যে কোনো শরবত বানালে দেখবেন আলাদা একটা স্বাদ আসে। এবার আম থেকে ছিলকা ফেলে এরপর ছুরি দিয়ে আমগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমগুলো দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারে। আমি একটা আম দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিচ্ছি। বিট লবণ দিচ্ছি আধা চা চামচের মতো। 2টা কাঁচামরিচ দিব, আপনারা জাল বেশি খেতে চাইলে বাড়িয়ে দিবেন। 1 কাপের বেশি পুদিনা পাতা দিচ্ছি। 2 টেবিল চামচ লেবুর রস দিচ্ছি। সবশেষে দিচ্ছি চিনির শিরা। এরপর ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর কেমন দেখাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর বরফ গ্লাসে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। এই এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমের শরবত খাওয়ার সাথে সাথে গরমের যে একটা ক্লান্তি তা দূর হয়ে যাবে এবং বেশ আরাম পাবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।